হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার জন্য খুবই স্পেশাল একটা ভিডিও, কেননা আমার প্রিয় মানুষের জন্মদিন ছিল, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তোমাদের সবার একটা প্রিয় মানুষ, ভিডিও না দেখলে কী করে বুঝবে? তো প্রথমে বলি, ভিডিও দেখার প্রথমে একটা লাইক করে দিও, আর ভিডিও শেষে ভিডিও দেখে কমেন্ট করে দিও। তো এটা হচ্ছে আমার প্রিয় জন্মদিন, তোমাদের সবার জিয়া, মানে আমার প্রিয় স্পেশালভাবে যতটুকু পেরেছি ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছি। কেননা সে আমার থেকে অনেকটা দূরে থাকে, তারপরও দূরে থাকা হয়তো কী হয়েছে, ভালোবাসার তো কমতি নেই। তো তেমনি আমিও খুব ওকে ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে। তো সে ভালোবাসলেও তো দূর থেকে ভালোবাসা যায়, সেটা ভেবে আমি জন্মদিন পালন করেছি। তো এটা হচ্ছে প্রিয় জন্মদিনের কেক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা ছিল আমার প্রিয় জন্মদিনের কেক, তো এটা এখন কাটা হবে। এই হলো সেই মানুষটা যার আজকে স্পেশাল জন্মদিন, শুভ জন্মদিন প্রিয়। তো আজ ওর এই জন্মদিনে কেক কাটা হবে। তো এই ছবিটা আমার কাছে ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন কেক কাটবো, তাই আমি বসে নিয়েছি। তো আমি যেভাবে ছিলাম এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন কেক কাটিং হবে প্রিয়। তো সাথে আমার ইউটিউব চ্যানেলে লাইভও ছিল রাত 12টায়, এখন 12টা বাজেনি, তো তার আগে আমি ভিডিওটা করেছিলাম। তো ঠিক 12টায় আমি কেক কাটবো, আমার লাইভ অন করবো, লাইভটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পাশে থেকে দেখতে থাকো, খুব ভালো লাগবে। এখন আমার লাইভটা শুরু হয়ে গেছে প্রিয় জন্মদিনে। তো মোমবাতিকে ইগনোর করো, কেননা শুভ জন্মদিন দিয়া জ্বালাতে হয়, তো সেটাই আমি জ্বালিয়েছি। তো এখন আমার লাইভও চলছে, প্লাস আমি ভিডিও করছি ফোন থেকে, সবটাই একসাথে করে নিলাম। তো হ্যাপি বার্থডে বলে কেকটা কাটছিলাম, আর সাথে ছিল লাইভ। শুভ জন্মদিন প্রিয়, ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাকে বুক ভরা ভালোবাসা। এভাবে সবসময় হাসি খুশি থাকো, সেটাই আমি চাই। আর প্রত্যেক বছর যেন এই শুভ জন্মদিনটা আমি এভাবেই হাসি খুশিভাবে পালন করতে পারি। তো সবসময় আমার পাশে এভাবেই থাকো, আমাকে ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো। তুমি সবসময়ই যাতে তুমি সুস্থ থাকো, সেই কামনা করি। তোমার জীবন অনেক সুন্দর হোক। আর সাথে আমার ইউটিউব চ্যানেলে লাইভ ছিল, তো লাইভ করছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। লাইভে আমি কেকটা কেটেছিলাম, টপও অনেক ছিল। আর আমার স্পেশালি সকল বন্ধুদেরকে বলেছি আসার জন্য আমার লাইভে, সবাই এসেছিল, প্রিয়কে বার্থডে উইশ করেছিল। তো এইভাবে আমার প্রিয় জন্মদিনটা পালন করলাম ছোট্ট করে। কেমন হয়েছে জানাবে অবশ্যই। এখানে সবাই প্রিয়কে বার্থডে উইশ করেছিল, সবাইকে ডেকেছি, সবাই এসেছে আমার মানে লাইভে রাত 12টার সময় অপেক্ষা করে। এমনকি আমার মা, বোন সবাই এসেছিল, প্রিয় অনেকেই এসেছিল। তো স্পেশালি আমার স্পেশাল বন্ধুরা এসেছিল এখানে। তো এইভাবেই আমার প্রিয় জন্মদিনটা সেলিব্রেশন করলাম লাইভের মাধ্যমে। আর ঘরে ছিলাম আমি আর আমার বর। শুভ জন্মদিন প্রিয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, like, comment, share করে অবশ্যই পাশে থাকবে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার আজকের ভিডিওটা কেমন হলো, আমার জন্য খুবই স্পেশাল। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবে না। চলো, সবাইকে টাটা।